Malda জেলার রাজ্য সরকারের চালু থাকা প্রকল্পের কাজ খতিয়ে দেখলেন রেশম বিভাগের বিশেষ সচিব ও এসডিও শাহরিয়ার শিবলি।
Malda জেলায় রাজ্য সরকারের চালু থাকা প্রকল্পের কাজ খতিয়ে দেখলেন রেশম বিভাগের বিশেষ সচিব ও এসডিও শাহরিয়ার শিবলি। আজ কালিয়াচক এলাকার বিভিন্ন গ্রামে এমআরএম মেশিন পরিদর্শন করেন। এছাড়াও প্রকল্পের কাজ খতিয়ে দেখেন। সঙ্গে ছিলেন উপ অধিকর্তা রেশম হেডকোয়ার্টার সুপ্রতিম দাস ও জেলা উপ অধিকর্তা রেশম উষা দাস সহ একাধিক আধিকারিক।
ডিপিআরিং হবে আপনার একটা।
আমি দেখতে এসেছিলাম এখানে, শুনেছিলাম যে অনেকগুলো এমআরএম আছে এখানে, এমআরএম অবস্থা কীরকম আছে সেটা ভিজিট করতে এসেছিলাম। তো বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম। মোটামুটি এখন এখানে তো Malda তো আগে থেকেই শিল্পতে অনেক ফেমাস আছে, অনেক কাজকর্ম এগিয়েছে, অনেক ইমপ্রুভমেন্ট এসছে আগে থেকে। তো দেখতে এসেছিলাম যে এদের কী সুবিধা অসুবিধা যদি কিছু হয় তাহলে আমরা যদি কিছু এখান থেকে কিছু সাপোর্ট করতে পারলে আরও বেশি অবস্থাটা ভালো হয়, চাষিদের হোক বা যারা মার্কেটিং করছে, যারা কোকন তৈরি করছে, বিক্রি করছে, এদের কোন জায়গায় কী গ্যাপ আছে সেটা দেখতে এসেছিলাম, যাতে আমাদের যে ইমপ্রুভমেন্ট হয়, আমাদের প্রোডাকশান ইমপ্রুভমেন্ট হয়, সেলে ইমপ্রুভমেন্ট হয়, চাষিদের অবস্থাটা ভালো হয়, এই জন্য এসেছিলাম। তো যাক, এটা দেখে আমি খুব সন্তুষ্ট। আমাদের এখানকার যারা অফিসার আছে ওনারা অনেক পরিশ্রম করছে, ঘুরে দেখছেন, ওনাদের সাপোর্ট করছেন। আমাদের বিভিন্ন পরিকল্পনা আছে, আমরা ওটাই দেখতে এসেছিলাম যে অ্যাকচুয়ালি কী দরকার এখানে, কী কী লাগতে পারে, কী প্রয়োজন হতে পারে, আমরা কী দিতে পারি, সেটাই একেবারে আমাদের উদ্দেশ্য ছিল। আর আমরা তো চাই যে 100% লোক এখান থেকে বেনিফিটেড হোক। হ্যাঁ, কেন আমি যা দেখছি এখানকার ম্যাক্সিমাম পরিবার সেরিকালচার নিয়েই বেঁচে আছে, সেরিকালচার দিয়ে ওদের জীবনযাপন ভালো হচ্ছে। আমরা চেষ্টা করবো যে যত বেশি মানুষকে এই পরিকল্পনাতে বা এই সেরিকালচার স্কিমে যুক্ত করা যায়, এটাই আমাদের উদ্দেশ্য আছে।
ঠিক আছে। পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।